বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম ছিল বলে ভালো করে ওখানে ভিডিও করতে পারলাম না, কিন্তু এই দেখুন এখানে খিচুড়ি নিয়ে চলে এসেছি আমরা। আর এই যে এখানে এই দেখুন মানে পুরো লাইন কীরকম দাঁড়িয়ে আছে ওখানে।
এই দশ টাকার বোতল কিনলে
হ্যাঁ হ্যাঁ, একটা জলের বোতল নিয়ে পারলে পড়বে। তো ওই যে খাবো তারপরে। এখানে খিচুড়ি, বোঁদে আর হচ্ছে এখানে সবজি একটা। হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোতে আজ মার্কেটে এক জায়গায় হচ্ছে খাওয়ান দাওয়ান হচ্ছে, মানে খিচুড়ির প্রসাদের আয়োজন করা হয়েছে। তো আমারও নিমন্ত্রণ আছে, তো আমিও যাচ্ছি ওখানে খেতে। আর প্রশান্ত অলরেডি আগে চলে গেছে, দিলীপবাবুও চলে গেছে। তো আপনারা দেখতে থাকুন সেখানে গিয়ে কি করি আমরা, একটু মস্তি তো করবোই অবশ্যই। আর এই দেখুন সারা রাত জেগেছিলাম কালকে, সকাল সকাল পুজো হবে বলে ঘুম হয়নি, চোখ টোক লাল হয়েছে, চোখের গোড়া একদম ফুলে ফুলে গেছে। তো চলুন দেখতে থাকুন কালকে আজকে গিয়ে কি করি, তারপরে যাবো অন্য জায়গায় আবার, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে এসে। বাঙালি মার্কেট এইটা রতন বলে চলে এসছে এতক্ষণ। খালি ভিড়, সব বাঙালি এখানে, সব বাঙালি কাজ করে এখানে, হাজারো বাঙালি এখানে, সব সোনার কাজই হয় সব। আর আজকে এখানে বিশ্বকর্মা পূজা, আর ভিড় ভাট্টা সেরকম কিছু নেই দেখতে পাচ্ছেন। আর এখানে এই মার্কেটটাতে, এটা সোজানা মার্কেট, এটাতে হচ্ছে খিচুড়ি খেতে এসছে। হ্যাঁ, এইখানে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর লাইন খালি দেখে নি, খালি ভরপুর লাইন এখন। বল তুই লাইনে দাঁড়া, খিচুড়ি খেতে এসেছি, লাইন লাইন দিয়ে খিচুড়ি। আর এই যে রাত্রেবেলা রান্না বান্না করেছিল, যে সব কিছু ধোয়া ধুয়ে একদম কমপ্লিট এখানে। কালকে রান্না বান্না কেমন করলা? কত কত রাত্রি অবধি রান্না করছিলে?
রান্না বান্না ভালোই হয়েছে, ফটো পাঠাচ্ছি, একটু পরে দেখতে পাবেন, আপলোড করে দিচ্ছি।
আচ্ছা, অনেক রাত্রি হয়ে গেছে তাই তো রান্না বান্না করতে?
হ্যাঁ, রান্না হতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজেছে, আমাদের রান্না কমপ্লিট করেছি আমরা।
ও এই দেখুন কীরকম এখানে ভিড় হয়েছে, আর লাইন লাগিয়ে আমরা খেতে এসেছি এখানে, এই দেখতেই পাচ্ছেন এখানে।
খিচুড়ি আর মিক্স সবজি।
আর এই বাবু আর সব রান্না করে গেছে কালকে সারা রাত জেগে।
আরে ঢুকে পড়ো।
দাঁড়ানো হচ্ছে, আর একজন একজন করে যে বেরিয়ে যাচ্ছে খিচুড়ি নিয়ে, ঠিক আছে। ওই দেখুন দেখতে পাচ্ছেন তো, এই যে সবজি আর খিচুড়ি খালি। এই যে
বলো, তুমি তো এই এসে জয়েন করছো, আমরা সারা রাত এখানে করে গেছি, সাড়ে পাঁচটার সময় শেষ করে গেছি।
হুম নাও বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম ছিল বলে ভালো করে ওখানে ভিডিও করতে পারলাম না, কিন্তু এই দেখুন এখানে খিচুড়ি নিয়ে চলে এসেছি আমরা।
পাশে গলিটা দিয়ে
আর এই যে এখানে এই দেখুন মানে পুরো লাইন কীরকম দাঁড়িয়ে আছে ওখানে।
এই দশ টাকার বোতল কিনলে
হ্যাঁ হ্যাঁ, একটা জলের বোতল নিয়ে পারলে পড়বে। তো ওই যে খাবো তারপরে। এখানে খিচুড়ি, বোঁদে আর হচ্ছে এখানে সবজি একটা।
কাকা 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 কাকা, দেখুন ঘেমে গেছি, আর এই খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ, ভালো লাগছে তো? তো।
তো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘরের দিকে আবার চললাম। খুব মজা করে খেয়েছি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন আজকে একদম খালি খালি লাগছে, বেশি লোকজন নেই। হুম খাস।